হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। স্বাগত জানাই আজকের এই নতুন ভিডিওতে। আপনারা দেখছেন Technical Robin ইউটিউব চ্যানেল, সাথে আছি আমি রবিন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা অনলাইনে অবিবাহিত সনদের জন্য আবেদন করতে পারবেন এবং খুবই সহজে আপনার স্মার্টফোন অথবা আপনার ডেস্কটপ দিয়ে আপনি নিজেই সেই আবেদনটি করতে পারবেন। তো অবিবাহিত সনদ আবেদন করার জন্য আপনার অবশ্যই এনআইডি অথবা জন্ম নিবন্ধন থাকতে হবে, তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। তো চলুন দেখিয়ে দিই কিভাবে আপনারা সেই আবেদনটি করবেন। চলে যাবো ডেস্কটপ স্ক্রিনে, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন। তো ভিউয়ার্স, চলে আসলাম কম্পিউটার স্ক্রিনে। এখানে আমি চলে যাব ক্রোম ব্রাউজারে। আপনি আপনার ইচ্ছা মতো ব্রাউজার সিলেক্ট করে নেবেন এবং এখানে সার্চ বারে এসে আপনি ইউনিয়ন পরিষদের ওয়েবসাইটে এখানে সার্চ করবেন। তো এটা যে ওয়েবসাইটটি, এই ওয়েবসাইটটি আপনার জেলা কেন্দ্রিক, সেখান থেকে আপনারা যে কোনো উপজেলা অথবা যে কোনো ইউনিয়নের জন্য আবেদন করতে পারবেন। তো এটা কোনো ইউনিয়ন কেন্দ্রিক কোনো ওয়েবসাইট না। তো চলুন এখানে আমি আবেদনের প্রসেসে চলে যাই। এখানে আমি ওয়েবসাইটটিতে প্রবেশ করে নিব। কিভাবে ওয়েবসাইটটি খুঁজে পাবেন বা কোথায় পাবেন এই সম্পর্কে আমার একটা ভিডিও আছে, আই বাটনে দেওয়া থাকবে, আপনারা দেখে আসবেন। তো এখানে আসার পর আপনারা এখান থেকে দেখেন অনেকগুলো সনদের আবেদন করতে পারবেন। পূর্বের ভিডিওতে আমি দেখিয়েছি, যারা নতুন দেখতেছেন তারা হয়তো জানবেন না। তো এখান থেকে আমি আজকে আপনাদেরকে দেখাবো অবিবাহিত সনদের আবেদনটা আপনারা কিভাবে করবেন। তো এখানে যখন আপনারা ক্লিক করবেন অবিবাহিত সনদের আবেদনটা ক্লিক করার পর এখানে চলে আসবে উপজেলা সিলেক্ট করুন। তো এখানে সবকিছু ঠিক রেখে আপনারা দেখেন, এগুলো আপনারা যারা আমার পূর্বের ভিডিওগুলো দেখছেন তারা অবশ্যই জানবেন, আর যারা নতুন দেখতেছেন তাদেরকেও আবার জানিয়ে দিই, যদি আপনারা বাংলা নিতে চান সেক্ষেত্রে বাংলা পূরণ করবেন, ইংরেজিতে নিতে চাইলে বাংলা ইংরেজি দুটোই পূরণ করবেন। আর আপনি যদি পূর্বে কোনো সময় আপনার ইউনিয়ন পরিষদ থেকে সনদ নিয়ে থাকেন সেক্ষেত্রে আপনি এখান থেকে আপনার ন্যাশনাল আইডি অথবা জন্ম নিবন্ধন পাসপোর্ট দিয়ে এখানে সার্চ করলে চলে আসবে। তো এখানে আমি এখন একটা নতুন অবিবাহিত সনদের আবেদন করে দেখাচ্ছি। এখানে আপনারা প্রথমে উপজেলা সিলেক্ট করবেন, দেন হচ্ছে আপনারা ইউনিয়নটা সিলেক্ট করবেন। সিলেক্ট করা হয়ে গেলে আপনারা এখান থেকে নামটা বসাবেন। তো আমি এখান থেকে নাম বসিয়ে দিলাম। এখানে পিতার নাম দিবেন, এখানে মাতার নাম দিবেন। তো এটুকু তো সবাই আমরা বুঝে গেছি। তো এখানে দেওয়ার পর আপনারা দেখেন বাসিন্দা, মানে স্থায়ী বাসিন্দা। যদি আপনি এখানকার স্থায়ী বাসিন্দা হন সেক্ষেত্রে স্থায়ী সিলেক্ট করবেন, যদি অস্থায়ী হন তো সেক্ষেত্রে অস্থায়ী সিলেক্ট করবেন। এখানে স্থায়ী দেওয়ার পর এখানে ধর্মটা সিলেক্ট করে দিবেন। যদি মুসলমান হয় সেক্ষেত্রে ইসলাম, হিন্দু হলে হিন্দু। দেন হচ্ছে এখান থেকে আপনারা যদি পুরুষের জন্য করেন সেক্ষেত্রে পুরুষ, এটা তো অবশ্যই আপনারা বুঝবেন। দেন হচ্ছে গ্রাম, গ্রামের নাম দিবেন।
তারপর হচ্ছে রোড ব্লক সেক্টর, আপনারা এই গ্রামের নামই দিয়ে দিতে পারেন, এটাই রাস্তা। তারপর এখানে হচ্ছে ওয়ার্ড নাম্বার, তারপর হচ্ছে আপনারা কোন জেলা আছে, তারপরে হচ্ছে উপজেলা, তারপর হচ্ছে আপনার ইউনিয়ন পরিষদের ঠিকানাটা এখানে দিয়ে দিবেন। তো এটা হচ্ছে আপনার অটো এখানে সিলেক্ট করার অপশন, এখানে আপনারা টাইপ করতে পারবেন না। তো যেহেতু আপনার যদি এখানে কোনো ঠিকানা না আসে, সেক্ষেত্রে আপনি আপনার ইউনিয়ন পরিষদে যোগাযোগ করবেন, ওইখানে হয়তো এই সার্ভারটা ব্যবহার না করতে পারে। তো এখানে হচ্ছে সবকিছু দেওয়া হয়ে গেলে এখানে একটা সচল মোবাইল নাম্বার দিবেন। এখানে তো কোনো তথ্য দেওয়া পসিবল না, যার কারণে আপনাদেরকে এভাবে দেখালাম। এখানে আরেকটা জিনিস, জন্ম তারিখটা আমি দিয়ে নিই। তো এখানে দাখিল বাটনে ক্লিক করবেন। তো অবশেষে এখানে দেখেন আবেদনটি সাবমিট নিয়ে ফেলেছে। এখন কি করবেন সেটা হচ্ছে আবেদনপত্রটি প্রিন্ট করুন ক্লিক করবেন। জাস্ট আবেদনপত্রটি প্রিন্ট করুন ক্লিক করলে এরকম একটা ফর্ম চলে আসবে আপনাদের সামনে। এই ফর্মে আপনি ওয়ার্ড সদস্য স্বাক্ষর, গণ্যমান্য ব্যক্তির স্বাক্ষর অথবা আপনার স্বাক্ষর দিয়ে এখানে মাঝখানে আপনার স্বাক্ষর দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নেই। এই আবেদনটি প্রিন্ট করবেন। প্রিন্ট করে আপনি আপনার ইউনিয়ন পরিষদে যোগাযোগ করলে খুবই দ্রুত সম্ভব এই সনদটি পেতে পারেন। তো এই ছিল আজকের এই ভিডিওটি। এছাড়াও আপনারা এখান থেকে আর বিভিন্ন ধরনের সনদের আবেদন করতে পারবেন। ধারাবাহিকভাবে আমার এই চ্যানেলে এইসব ভিডিও আসতে থাকবে, আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
সো ভিউয়ার্স, ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অলে প্রেস করে রাখবেন আমার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এখন থেকে সবসময় নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমার এই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার পাশে থাকবেন। ইনশাল্লাহ আপনাদেরকে হেল্পফুল ভিডিও দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।